জয়গুরু। আজকে এপ্রিলের 3 তারিখ 2025 সালের মধ্যে আমরা আছি বান্দরবনে, সুন্দরবনের হরিণীর যে পার্ক, এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো হরিণ আছে। হরিণ সম্পর্কে আমি একটু কথা বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো কিছু অনর্থক সৃষ্টি করে নাই, সূরা সাদের 27 নম্বর আয়াত। তো কেন এইভাবে সৃষ্টি করছে দুনিয়াতে? এই জন্ম জন্মান্তরে মানুষ কখনো বানর হচ্ছে, কখনো শুয়োর হচ্ছে, কখনো বা জীব জানোয়ার হচ্ছে, আবার এক একটি জীব থেকে এক একটি মানুষ তৈরি হচ্ছে। সূরা নিসার 1 নম্বর আয়াত এবং সূরা আরাফের 189 নম্বর আয়াত, যে এক একটি জীব থেকে এক একটি মানুষ পয়দা হচ্ছে। তো আমরা এই এক একটি জীব থেকে এক একটি মানুষ হয়েছে। তা আবার এই মানুষ যদি কর্মক্ষেত্রে মানে তারা দুনিয়াতে এসে আমানত রক্ষা না করে, তারা যদি এই সমস্ত কর্ম দুনিয়াবি কর্মের ক্ষেত্রে এগুলো ইয়ে না করে, তাহলে তারা আবার সেই জীব জগতে ফিরে যাবে। এ ব্যাপারে জন্মান্তরবাদে আসছে, মানুষ মরার পরে অনেকেই বলে মৃত্যুর পরে কবরে রাখা হবে, রোজ কিয়ামত পর্যন্ত কবরে থাকবে। কিন্তু আমি দেখলাম সূরা মুমিনুলের 100 নম্বর আয়াতে বলছে যে মরণের পরে এই আলমে বরজকে থাকবে। আলমে বরজকটা কি? সিজ্জিন জগৎ। সিজ্জিন জগৎটা কি? এই জীব জগৎ। এই যে হরিণের পাল দেখছেন, এগুলা বানর, হরিণ, শুয়োর, এগুলো হচ্ছে জীব জগৎ। এই জীব জগতে মানুষ, জীব জগতে মানুষ চলে যাচ্ছে কর্ম অনুসারে। এটা সূরা মায়দার 60 নম্বর আয়াত, যে যাদের প্রতি আল্লাহ রাগান্বিত, যাদের প্রতি আল্লাহ হচ্ছে লানত দিয়েছে, তাদের কতকে শুয়োর কতকে বানর বানানো হবে। এই শুয়োর এবং বানর দিয়ে হয়ে যাচ্ছে এই মানুষ। আবার এই মানুষ কর্মক্ষেত্রে
পরদিন
আবার আরেকটা পরবর্তীতে আবার মানুষ হয়ে আসছে। এরকমভাবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষ হয়ে আসছে সূরা ওয়াকিয়ার 61 নম্বর আয়াত। এই জন্য আমরা যারা লানত প্রাপ্ত হচ্ছি তারা কিন্তু শুয়োর এবং বানর হচ্ছে সূরা মায়দার 60 নম্বর আয়াত। জসিম, তাহলে আমরা তো শুয়োর বানর হতে চাই না, আমরা সিজ্জিন জগতে যেতে চাই না, আমরা ইলিন জগতে যেতে চাই। ইলিন জগতে যেতে হলে আমাদেরকে লানত থেকে আমাদের প্রতি যেন লানত না হয়, লানত হলেই কিন্তু জীব জগতে। আর লানত থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? আল্লাহ প্রথমে কাকে লানত দিল? যারা আদম কাবালাকে সেজদা না করে তাদেরকে লানত দিল। তা আমি যদি আদম কাবায় সেজদাকারী না হই তাহলে আমার প্রতি লানত হবে, আর লানত হলেই কিন্তু আমাকে আবার এই শুয়োর বানর জীব জগতে ফিরে আসতে হবে। তো মৃত্যুর পরে আমরা কবরে থাকবো না, মৃত্যুর পরে আবার জীব জগতে ফিরে আসবো, না হলে আমরা মমিনত্ব লাভ করে এই লীন জগতে চলে যাব। এরকম সূরা বাকারা 154 নম্বর আয়াত, সূরা ইমরানের 169 নম্বর আয়াত, এগুলা ইল্লিন জগতে চলে যাওয়ার কথা বলা রয়েছে, সেখানে আর আহার প্রাপ্ত হবে। আর যারা আদম কবে সেজদা করবে না তারা সেদিনকে আল্লাহর পায়ে সেজদা দিতে বলা হবে, তারা সেজদা দিতে সক্ষম হবে না, তারা আবার শুয়োর বানর হয়ে ফিরে আসবে। সূরা মাইদা 60 নম্বর আয়াত। তাহলে জন্মান্তরবাদে বিশ্বাসী হয়ে আমরা যেন মানুষকে মানে মানব কর্ম করে যেতে পারি, সেই জন্য আমাদেরকে প্রত্যেককেই জীবজগৎ থেকে বাঁচার জন্য আমাদেরকে আদম কুমার সেজদা করে একজন সম্যক রসুল কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম সেজদার মাধ্যমে লানত থেকে পরিত্রাণ পেয়ে আমরা সেদিন যে ইল্লিন জগতে যারা আহ্বান করে আমার কথা শেষ করে। জয়গুরু।